নেতৃত্বে জান্নাতে যাওয়া যায়। এখন এই কথা বললে অনেকে বলবে যে জামাত ইসলামের লোকেরা জান্নাত বেচস। আমি কি জামাত ইসলামীকে ভোট দেওয়ার কথা বললাম? আমি বলেছি ইসলামের পক্ষে যিনি যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন দিয়ে রাষ্ট্র চালালেন কতদিন, কত বছর? দশ বছর। এই কোরআন দিয়ে আবু বকর, ওমর আর ওসমান আর রাষ্ট্র চালালেন কত বছর? তিরিশ বছর। সেই আল্লাহ নবীর রাষ্ট্র ব্যবস্থা ইতিহাসে নাই? আবু বকর, ওমর, ওসমানের রাষ্ট্র ব্যবস্থা কি ইতিহাসে নাই? সেই রাষ্ট্র ব্যবস্থা যদি আপনি কোরআন দিয়ে প্রতিষ্ঠিত করতে পারেন তাহলে দুনিয়াতেও শান্তি হবে, ওই নেতার নেতৃত্বে আখেরাতেও জান্নাতে যাবে। তাই বাংলাদেশের জামাত ইসলামী আপনাদেরকে আহ্বান করছে, আপনাদের আমির জামাত আমাদের বলেছেন জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় গিয়ে গেলে কোরআন দিয়ে দেশ চলবে। আপনারা কি কোরআন দিয়ে দেশ চলুক এটা চান? যদি চান তাহলে আগামী নির্বাচনে যারা কোরআন দিয়ে দেশ চালাইতে চায় তাদের পক্ষে ভোট দেন। আমি বলছি না জামাত ইসলামিক দেন, যারা কোরআন দিয়ে দেশ চালাইতে চায় তাদেরকে দেন। কারণ আমার আপনার নবী এই কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছেন। তাকে যারা বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কারো আইন মানি না, নেতা মানি একজনকে, তিনি মুহাম্মদ। আদর্শ নেতা যদি কেউ থাকে পৃথিবীতে কিয়ামত পর্যন্ত, তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার আদর্শে চললে দুনিয়াতে শান্তি হবে, আখিরাতে মহান আল্লাহ তাআলার রেজাবন্দি হাসিল হবে। আসুন, আমি আর কথা বড় লম্বা করছি না, আমরা অনেক দূর যাব। সারাদিন আপনাদের এই ইউনিয়নে আমরা ঘুরবো। আমি ভাই বোন মা বোনদেরও দৃষ্টি আকর্ষণ করছে, ভাইদেরও দৃষ্টি আকর্ষণ করছে, আগামীতে কোরআনের পক্ষে যারা ভোট চাইবে, কোরআনের আইন যারা প্রতিষ্ঠিত করতে চাইবে, মানুষের আইন আমরা অনেক দেখেছি, মানুষের আইনে চললে, মানুষের আইন দিয়ে যারা দেশ চালাতে চায় তারা কেউ দুর্নীতি করেছে, কেউ চাঁদাবাজি করছে। আমরা দুর্নীতিবাজদেরকেও চাই না, চাঁদাবাজদেরকেও চাই না, আমরা কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে চাই। বাংলাদেশের জামাত ইসলামী দুর্নীতি করে না, বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদাবাজি করে না। যদি চাঁদাবাজি দুর্নীতির ছোঁয়া বাংলাদেশ জামাত ইসলামীকে লাগে নাই, কি লাগছে নাকি? শুনছেন কোথাও যে জামাত ইসলামের লোকেরা চাঁদাবাজি করছে, দুর্নীতি করেছে? আমি আপনাদের ভাইস চেয়ারম্যান ছিলাম, আপনারা কি কেউ বলতে পারবেন যে আমি দশ টাকার দুর্নীতি কোথাও করেছি? যদি না করে থাকি তাহলে আর একবার আমাকে সুযোগ দেন, আমি কোরআনের আইন দিয়ে দেশ চালাবো আর চাঁদা মুক্ত বাংলাদেশ গড়ব আর দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ব। আমি নিজে দুর্নীতি করব না, চাঁদাবাজি করব না। আমরা রাষ্ট্র ক্ষমতায় গেলে কাউকে দুর্নীতি করতে দেব না, চাঁদাবাজি করতে দেব না ইনশাআল্লাহ। আমার শেষ কথা, আল্লাহ আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এতিম, মিসকিন, বিধবা এই এদের যারা অধিকার আদায় করে দেবে না, তারা কিয়ামতের দিন নাপাক অবস্থায় উঠবে। এতিম, মিসকিন, বিধবা, আল্লাহ নবীর হাদিস। এতিম, মিসকিন, বিধবাদের অধিকার যারা দুনিয়ায় আদায় করে দেবে না, কিয়ামতের দিন উঠবে নাপাক অবস্থায়। এই নাপাক অবস্থায় উঠলে জান্নাতে যাওয়া যায় না। সুতরাং আল্লাহর জান্নাত পেতে গেলে অবশ্যই এতিম, মিসকিন, বিধবা এই তিন প্রকার মানুষের অধিকার আদায় করে দিতে হবে। এই আদায় করে দেওয়ার একটাই মাধ্যম রাষ্ট্র ব্যবস্থা। তাই এই শ্রেণীর মানুষকে মানুষ ঠকানোর জন্য নানান ষড়যন্ত্র করছে। আপনাকে আমাকে অবশ্যই কোরআনের আইন দিয়ে দেশ পরিচালনার মাধ্যমে এই তিন প্রকার মানুষের অধিকার আদায় করে দিতে হবে। আসুন আমরা সেই আদায়ের আন্দোলনে আমরা সবাই সম্পৃক্ত হই। মহান স্রষ্টা আমাদেরকে কবুল করুন। কারো কোনো প্রশ্ন আছে?